আসসালামু আলাইকুম, সোহাগ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আপনারা যারা গার্মেন্টস এর ভালো মানের মেশিন চাচ্ছেন তারা অবশ্যই সোহাগ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আমি একজন মেকানিক, আমার দীর্ঘদিন গার্মেন্টসে চাকরি করার অভিজ্ঞতা রয়েছে। তো আমি আপনাদেরকে আজকে ভালো মানের কিছু মেশিন দেখাবো, যেমন গার্মেন্টসের জগতে ওভারলক, ফ্ল্যাট লকের জগতে শিরুবা, কানসাই স্পেশাল খুব ভালো মেশিন। তারপরে জুকি তো রয়েছে, জুকি তো সবাই জানে যে জুকি ভালো মেশিন, শিরুবা মেশিনও খুব ভালো মেশিন গার্মেন্টসের জগতে। তো শুরুতে আপনাদেরকে একটা মেশিন দেখাচ্ছি, শিরুবা কে সিরিজের ওভারলক, এটাকে কে সিরিজের মেশিন বলে, কাউলিয়ান ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেডের মেশিন। তো এই মেশিনটা পিতলের কানেক্টিং ব্যবহার করা হয়েছে ভিতরে, যার কারণে কানেক্টিং গুলা ক্ষয় হয় খুব কম, মেশিনগুলা অনেক লং লাস্টিং করে।
তবে এগুলো তো সব সুইং কমপ্লিট না ভাই?
সব সুইং কমপ্লিট। আমাদের স্টকে প্রচুর পরিমাণে মেশিন রয়েছে, আপনারা যাদের যে মেশিন প্রয়োজন অবশ্যই তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। তো শিরুবা এই মেশিনগুলো আমরা বিক্রি করতেছি শুধুমাত্র সতেরো হাজার টাকা, কে সিরিজের মেশিন। যদি এফ সিরিজের হয় তাহলে দাম হয়ে যাবে নয় হাজার দশ হাজার টাকা। এটা কে সিরিজের মেশিন, এটা বুঝতে হবে যে এই মেশিনটা আপডেট মডেলে, যেখানে লাল স্টিকার ব্যবহার করা হয়েছে, যে কে সিরিজের মেশিন লাল স্টিকারের মেশিন, শুধুমাত্র সতেরো হাজার টাকায়। রয়েছে জুকি সাতষট্টি ওভারলক, একেবারে একশো পার্সেন্ট সেলাই ওকে করা, খুব ভালো মেশিন, শুধুমাত্র আঠারো হাজার টাকা। রয়েছে শিরুবা ব্র্যান্ডের সিলিন্ডার বেড, লাল স্টিকারের মেশিন। আমি আপনাদেরকে যেটা বোঝাইতে চাচ্ছিলাম যে মেশিন কয়েক বছর পর পরে আপডেট হয়, প্রযুক্তি আপডেট হয়, মেশিন আপডেট হয়। তো যারা এই মেশিনটা কিনতে যাচ্ছেন অবশ্যই এই যে কমলা কালারের স্টিকার হবে, এই মেশিনটা হচ্ছে আপডেট মডেল। এই মেশিনটা শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন?
আপডেট মডেল শিরুবা সিলিন্ডার বেড শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। রয়েছে আমাদের three needle chain stitch machine, cutting machine, রয়েছে two needle chain stitch machine, two needle lock stitch machine. তারপরে একটা মেশিন দেখাচ্ছি কানসাই ব্র্যান্ডের অ্যাপ সেট লাগানো, যারা ফোল্ডারে পাইপিং করতে চান, যে আমার ফ্ল্যাট লক তো নর্মালি এরকমটা হয়, যদি এখানে এই সেটটা লাগায় দেওয়া হয় তাহলে এটাতে পাইপিং এর ফোল্ডার লাগানো যায়। যারা পাইপিং এর ফোল্ডার লাগাইতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। এক নিডেলে চেন সেলাই হবে, দেখতে পারতেছেন, এক নিডেলে চেন সেলাই হবে। কানসাই স্পেশাল জাপানি ব্র্যান্ডের মেশিন, কানসাই স্পেশাল জাপানি ব্র্যান্ড। এই মেশিনটা আপনারা পাবেন শুধুমাত্র বিশ হাজার টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন মেশিন। আর কানসাই মেশিনগুলো দীর্ঘজীবী, যারা গার্মেন্টসে মেকানিক আছে তাদেরকে যদি আপনারা খোঁজ নেন বলতে পারবেন যে কানসাই স্পেশাল মেশিন, জাপানি মেশিন, খুব লং লাস্টিং মেশিন। এই মেশিনটা শুধুমাত্র বিশ হাজার টাকায়। রয়েছে রিপ কাটার, জ্যাক ব্র্যান্ডের রিপ কাটার, এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বারো হাজার টাকা। তারপরে রয়েছে মাকি সিলিন্ডার বেড শুধুমাত্র ষোলো হাজার টাকা। রয়েছে বারটেক মেশিন ব্রাদার, এই মেশিনটি শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়। তারপরে আমাদের হিউজ কালেকশন রয়েছে plain machine, overlock, flat lock, বিভিন্ন মেশিনের পর্যাপ্ত পরিমাণে কানেকশন রয়েছে। যারা আপনারা আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যারা ব্যবসা করেন, বিশেষভাবে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথা বলা, যে অল্প দুইটা চারটা পাঁচটা মেশিন নিয়ে আপনারা ব্যবসা করতে চান, দেখা গেল যে একটু কম রেটে প্রয়োজন পড়ে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একবারে চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো যাতে নিয়ে বিক্রি করে পুষাইতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই সোহাগ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। তারপরে দেখাচ্ছি জ্যাক ব্র্যান্ডের সিলিন্ডার বেড।
শুধুমাত্র বিশ হাজার টাকা, ডাইরেক্ট ড্রাইভ, ভিতরে মোটর, অ্যাডজাস্ট মোটর বলে অনেকে, শুধুমাত্র বিশ হাজার টাকায়। তারপরে রয়েছে প্লেন মেশিন, যারা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য সার্ভো মোটরের প্লেন মেশিন চাচ্ছেন শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা, একেবারে ইনটেক সার্ভো লাগানো, মেশিনটার ওয়ারেন্টি রয়েছে সার্ভো মোটরে।
এটা কি ভাই প্যাকেট সারবো না ভাই?
আর জানেন যে জাপানি মেশিন যেগুলো, এগুলো দুই চার পাঁচ বছরে চালায়া মেশিন কিছু করতে পারবেন না, এই গ্যারান্টি দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এবারে সার্ভো দিয়ে কত দিচ্ছেন?
সার্ভো দিয়ে শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা। একটা সময় এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকায় বিক্রি করছিলাম। তো আপনারা জানেন ডলার সংকট বাংলাদেশে, বিভিন্ন সমস্যার কারণে পার্টসের দাম, মোটরের দাম ক্রমাগত বাড়তেছে। অনেকে চার মাস আগের পাঁচ মাস আগের ভিডিও দেখে বলেন যে ভাই আগে তো এগারো হাজার টাকা বিক্রি করছেন, সাড়ে এগারো হাজার টাকা বিক্রি করছেন, এখন কেন সাড়ে বারো হাজার টাকা? তো ভাই ডলারের মূল্য বৃদ্ধি, পার্টসের মূল্য বৃদ্ধি, এজন্য একটু রেট বাড়াইতে হয়। কারণ হচ্ছে যে বিভিন্ন সমস্যা বাংলাদেশে রয়েছে পার্টসের ক্ষেত্রে, ইম্পোর্টের ক্ষেত্রে, তো এই জন্য রেটটা একটু সামান্য বেশি। তারপরে রয়েছে জুকি সিপি আঠারো, ছোট্ট মনিটরের এই মেশিনটা গার্মেন্টসের জগতে খুবই ভালো পারফরমেন্স। এই মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন শুধুমাত্র পঁচিশ হাজার টাকা। যারা গার্মেন্টসের মিনি কারখানা করতে চাচ্ছেন যে দশটা বিশটা মেশিন নিয়ে আমি একটা কারখানা করতে চাচ্ছি, তারা এই মেশিনগুলো নিতে পারেন, অনেক বছর ব্যবহার করতে পারবেন। গার্মেন্টসের মেকানিক গুলাকে খোঁজ নিলে জিজ্ঞেস করতে পারবেন যে অনেক ভালো সার্ভিস এই মেশিনটার। তো আপনাদের যেই মেশিনই প্রয়োজন হোক আপনারা অবশ্যই সোহাগ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার লোকেশন হচ্ছে ছয়তলা, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।